শপিং করুন বাজার কলকাতার এই ব্রাঞ্চ থেকে। আপনাদের বাজার কলকাতা দিচ্ছে শপিং এর উপর আকর্ষণীয় পুজো গিফটগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। শপিং এর উপর রয়েছে এই অফার। শপিং করুন বাজার কলকাতার এই ব্রাঞ্চ থেকে আর পেয়ে যাচ্ছেন গিফট অফার।
টি শার্ট
গিফট অফারগুলো আপনাদের জন্য রয়েছে, সেরা গিফট অফার দিচ্ছে বাজার কলকাতা আপনাদের জন্য।
আবার চলে গেছিলাম মার্কেটিং করতে। এইবার আদিকে নিয়ে যাইনি, আদির পাপা আর আমি গেছিলাম, কারণ আদিকে নিয়ে গেলে ও কিচ্ছু কিনতে দেয় না। আর আমাদের প্রচুর কেনাকাটা ছিল, মানে গিফটিংয়ের জন্য দেওয়ার জন্য প্রচুর কেনাকাটা কিনতে মানে হতো। আর দুটো তিনটে দোকান ঘুরে তারপর আমরা কিনেছি। আর ওকে নিয়ে একটা দোকানে যে ঢুকবো, ওখান থেকে ওকে সামলাতে বেরোতে আর মানে কিচ্ছু করা যায় না, ওই জন্য ওকে মায়ের কাছে রেখে গেছিলাম। আগের দিন বলেছিলাম তোমাদেরকে যে ও এইবার যদি মার্কেটিংয়ে যায় ওকে কিন্তু একদমই নিয়ে যাব না, সেই মতো ওকে নিয়ে যাইনি, ওই জন্য সবটা কমপ্লিট করতে পেরেছি। আর হয়তো 30% কি 20% বাকি আছে। এই যে এতগুলো সব নেওয়া হয়েছে, আর কিছু বাকি আছে যেগুলো নেওয়া হয়নি, সেগুলো আবার পরে নেব, কারণ শরীরটাও আমার খুব একটা খারাপ, মানে পাচ্ছি না আর কি। তো তার
এই যে আমি আর আদির পাপা মার্কেটিংয়ে গেছিলাম, ওকে রেখে মায়ের কাছে বলেছিলাম যে বন্দুক আনবো, এই যে নিয়ে এসেছি, এখন ওইটা নিয়ে এখন আনন্দে আছে। এই যে এখন ফায়ার হবে, ওরে বাপরে, করো করো করো, ওয়াও কি সুন্দর, ওয়াও।
কি মা হচ্ছে না, না ভালো করে এই করো, এই করো,
হাতটা সোজা করে রাখো মামা। কাল Teacher's day, তাই এখন প্রিপারেশান চলছে আদি স্কুলে, টিচার ডে সেলিব্রেশন হবে, তাই
এত তো ঢালতে হবে না।
পুরো হাতটাকে ভালো করে করতে হবে তো বাবা, নাহলে তো হবে না। না
দাঁড়াও, আর একটু কম ফাঁক, কম ফাঁক, কম ফাঁক, আর একটু ক্লোজ, আর একটু ক্লোজ, আরে ক্লোজ, ওরকম না, একটু এমনি, একটু সামান্য, আর একটু খোলো, হ্যাঁ ব্যাস ব্যাস, আর একটু খোলো, ব্যাস, আর একটু খোলো।
একটু ক্লোজ কর, হাতটা ক্লোজ কর, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু খোলো, হুম হুম হুম, চেপে দাও। ওর হাতটাকে ক্লিন করো, ওর হাতটাকে ক্লিন করো, এটা শোকাক করো।
এ আস, তুমি আঙুলে করবে না একদম। ব্যাস।
কি করলে, কি করলে? ভালো সুন্দর বলছো।
হয়েছে?
হুম।
এখন দাও, এটাকে আমি ঠিক করে দিয়ে
দাঁড়াও দাঁড়াও।
দে। সরো সরো সরো।
দাও, আমি ব্লক করে।
এই যে ফাইনালি এটা রেডি হয়েছে। এটা আদির পাপার, আদির আর আমার মিলিত একটা পিকচার আর কি, যেটা আমরা সবাই মিলে করেছি, কারণ আদি তো এখন ছোটো মানুষ, অত একা করতে পারবে না, তাই আমরা তিনজনা মিলে এটা রেডি করেছি।
হাতে লাগিয়ে নিলাম।
এই যে আজকে Teacher's day ওদের স্কুলে হবে, Teacher's day কালকে, কিন্তু আজকে হবে। বাবা ওরম করো না। আজকে কি আছে বলে দাও সবাইকে।
ভূত আছে, ভূত।
আজকে কি আছে বলে দাও।
আমার বাবা চলে গেল।
এটা আদি রেডি করেছে, এখন স্কুল যাবে।
9, 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19, 20।